আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। জরুরী প্রয়োজনে 6টি রুম সহ 4 শতাংশ জমি বিক্রয় করা হবে। গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর মেট্রো থানা 3 নং ওয়ার্ড। চারিদিকে মনোরম সুন্দর পরিবেশ, সমতল উঁচু জমি। হাতিমারা কলেজ গেট থেকে নোয়াকুরের রাস্তার সাথে 6 ফিট রাস্তার জমি আসছে, দেখতে পাচ্ছেন। গাজীপুর সিটি কর্পোরেশনের 40 ফিট রাস্তা থেকে 6 ফিট রাস্তা বাড়িতে আসছে। বাড়িতে ঢুকেন তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জমি। কারেন্ট নাই না?
আছে, কারেন্ট আছে।
তো বিশাল বড় বড় রুম দেখতে পাচ্ছেন। কারেন্টের কারণে দেখাতে পাচ্ছি না। জমিনে আসার লোকেশন হাতিমারা কলেজ গেট থেকে লোহাকুর রাস্তার সাথে। আশেপাশে অনেক ফ্যাক্টরি আছে, স্ট্যান্ডার্ড গ্রুপ, মন্ডল গ্রুপ। তো রানিং এর দিক দিয়ে ভাড়া চলে।
40 ফিট রাস্তাতে 150-200 ফিট ভিতরে।
জমিনের কাগজপাতি 100% নিষ্কণ্ঠ, কোনো প্রকারের ঝামেলা নেই। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জমি আশেপাশে। বাড়িটি সরাসরি এসেও দেখতে পারবেন। তো বিস্তারিত জানতে আমাদের কল করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। জমি সহ বাড়িটির দাম চাওয়া হচ্ছে 35 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন এটা রাস্তা, অনেক সুন্দর জমি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।